পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টাকা গুনে একটা কথা আছে না কথা বুঝেন নাই মনে পাগলের সুখ মনে মনে কাগজ টাকা গুনে তোরা এখন এমন ডোনাল্ড নাকি ক্ষমতায় আইছে এমন তাগর হাসিনা বুবু আবার আয় বলবো এটা কথা মনে রাখবেন যদি কোন জাতি সম্মিলিত ভাবে কোন জালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে

পৃথিবীতে তোমাদের শত্রুতার দার জন্য সব অগ্রগামী যে দুইটা দলকে পাবা লতাজি দাঙ্গা সত্য আদাবতাল্লাদিনা মাহুলিয়াহু এর প্রথম দল হলো ইয়াহুদি তুম দল মুসলমানদের শত্রু তাই আল্লাহ বলতেছেন সর্ব প্রথম তোমরা যেই দলকে পাবা এই দলটার নাম কি ইয়াহুদি ইয়াহুদি এখন মিলায় দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবে যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা ইহুদি এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে তো আল্লাহ তো সেটাই বলেছে সুলতা দিদং না শদং না আদাবতল্লাদিন আহু মুমেন্দ্রের সবচাইতে বয় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে প্রথম দলের নাম হল আহুদি প্রথম দলের নাম কি আল্লাহ মরেন ইয়ার পরের দলের নাম হল আল্লাদিন আশ্রকো এর পরে হলো মুসরিক কারাম এ ইন্ডিয়া

মামলার পর মামলা এক একজন নামে সাতটা দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো তিনশো আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ডাকার পুরান ডাকার ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো পাশাপাশি রুমে ছিল ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত তাইলে অনেক নেতাকর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইতো এত পরিমাণে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকত্য ভাষায় গালে গালাস করেছে আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধে আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে এগুলো কি মিথ্যা কোন একটা কথা হচ্ছে মিথ্যা আইনাগর তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় বদমাস এখন এই আইনাগর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ হল গুজবের গুজবের কারখানা এরা এখনো পর্যন্ত আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি র্যাব থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে কবর সেল বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাফন করে না কবরে এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে আমি আশপাশ থেকে অন্যান্য ভাইকে চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হতো ওইটার ভিতরে খাবার দিত পায়খানা ওইটার ভিতরে ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর এতটুকু দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট ঘর এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে এমন অবস্থা আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই কিন্তু এখানেই দুর্গন্ধ এখানেই খাও এখানেই শুয়ে থাকো তা আমি নিজে ভুক্তভোগী এ দালালগুলো কি বলতে চা এরা কি বলতে চা আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রীকে নিয়ে তোমরা লজ্জা করা উচিত গর্ব কেমনে করছে যেই নেত্রী নেতা বিপদে রাইছে পালিয়ে যায় কষ্ট নিয়ে সামনে কতগুলো মিডিয়া বাংলাদেশের মেইন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি একটাও প্রচার করে নেই প্রচার করছে আমার বাংলা জামিন হয়েছে এটা ঠিকই প্রচার করছে কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশের যেই সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হলো মিডিয়া সবচাইতে বেশি ওরা দখল করা জায়গাটা হলো মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া ফ্রেট দিয়া ভয় দেখায়া নারী দিয়া বিভিন্ন হোটেলে দরা খাওয়ায়া অনেক পত্রিকার সম্পাদক এই বদুয়াগুলো লুচ্চা এই লুচ্চাগুলো বিভিন্ন গিয়া হোটেলে পাকিস্তান সাথে রয় গুলো বিনিয়োগ করে রাখছে এখন আর পারে না রয়ের শুরু করছে এগুলো তথ্য আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হয়েছে আমরা অনেকে ঠিক মতো না অথচ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে চট্টগ্রামে হিন্দুত্ববাদী স্কন হিন্দুত্ববাদী স্কনের সদস্যরা মুসলমানদের দোকানপাট পাট ভাঙচুর করতেছে আপনি কল্পনা করতে পারেন

এই হিন্দুত্ববাদী মুশ্রিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখা আমি বলি শুন বেটা সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল আল্লাপাক আফগানের মুল্লাদের মাধ্যমে সোভিয়তকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকা সহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেতু জুট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল আল্লাহ পাক সেই নেতু জুটকেও আফগানিস্তানে দুই হাজার একুশ সালে পরাজিত করে আফগানদের বিজয়ী করেছিল এই আল্লাহ এখনো আসে না নাই ভারতকে ভয় পাওয়ার টাইম আছে আমরা একটা কথা বলি আমরা বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম দান্দা হোক এটা আমাদের চাল না আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ বিশ্বাসী কিন্তু তাই বলে ইস্পর নাম দিয়ে রয়ের দালালি করে হাসিয়ে কে আবারও ক্ষমতা মেলার জন্য এটা সে কান্দা যাবে ঘোষণা করি ওরা কেরাম যদি ডাক দেয় জাতীয় মতৃবন্ধু যদি ডাক দেয় হ মুসলমান ইস্কনকে ছাত্রলীগের মতো বাংলাদেশের ইস্কনের সকল নিষিদ্ধ করতে হবে শুধু তাই নয় ইস্কনের বিরুদ্ধে প্রয়োজনীয় চট্টগ্রাম হবিমুখে লম্বাস করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধৈর্য দরা হয়েছে অনেক ধৈর্য দরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি দিয়ে গুড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেয় এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক কত কিছু তো না তো এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাঁধগুলো গুলো ছাড়ে নাই এবার হাতিনা চলে যাওয়ার পরে সেই বাঘ গুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটা তারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী রাজনৈতিক অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামি করার কারণে এই দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে নেয় এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয় ভাবে বলেন রাজনৈতিক ভাবে বলেন ভৌগোলিক ভাবে বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে গত পাতা সিন্দিকে বাঁধতেন গত পাতা চিন্তা বাঁধতেন এরা একটা দাঙ্গা লাগায় হাসি সেনাবাহিনী ব্রিফ করেছে সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির্বিশ্বের সিম্পেতি নিতে চায় যে হিন্দুদেরকে মারে অবাক হয়ে গেলাম একটা মিডিয়া উস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না ইস্কন হামলা করছে এটা লিখে রাখো দুর্বৃত্তরা হামলা করছে ফাঁসাই পিড়ানো দরকার দুর্বৃত্ত বদমাইশ করে ইস্কন শব্দটা লিখতে পারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুশিয়ার করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে এই প্রথম আলু এবং ডেইলি আমাদের কি সচেতন হইতে হবে বলবে হুজুর আপনি এগুলো বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যে আলো মনে করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা হজ যাকাত কুরবানি ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে এই জাতিকে বহির বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে আমরা সেই দায়িত্ব নিয়েছি যে জন্য বারবার গ্রেফতার হয়েছি আফসুস নাই আফসুস নাই আজকে মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আমি বলছি ভাই এটা নিয়ে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনো যা বলার বলি আমার আগেও যা ছিল এখনো যা আলহামদুলিল্লাহ কারণ আমরা ভয় কাই আমরা ভয় পাই কাকে আল্লাহর আল্লাহর ক্ষমতার বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আর মিয়া জামাল বুড়া খাওয়া দিয়ে পাত্তাই কেন হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিচালাতে করতে পারবে না তো যেই মানুষ যত ক্ষমতাশীল হোক বিচালাতেকে উঠতে পারে না পাত্তাই কেন হইলে আরে ভয় পেলে লাভ আছে কথা কই না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা মিলে আমাকে এক মিনিট বাঁচিয়ে রাখতে পারবে বেশি কথা কই না কারণ তাদের কি কি ভয় পাবো ভয় পাবে কাকে এজন্য বলি প্রিয় হাজরি ও বগুড়ার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্রনীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজি দন্না লাতাজি দন্না আশাদান নাস মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদা ওয়াতাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইহুদ ওয়াল্লাযিনা আশরাকু এক নাম্বার হলো ইহুদি অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না মুসলিমরা ইহুদিদেরকে কি মনে করবে না আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়া লান নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহু ওয়ালান তারদা তোমাদের প্রতি তারা কখনোই রাজি খুশি হবে না আনকাল ইয়াহুদ ওয়া লান নাসারা হাত্তা তত্তা ব্যায়াম ইল্লাহ ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকরা মুসলমানদের প্রতি কখনোই রাজি খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা তত্তা ব্যায়াম তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক আর কথা মনে বুঝাইতে পারি নাই মুসলমানদের প্রতি এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আমরাও হয়ে গেছে তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দের দলের লোকরা তার দলের লোক কথা বলেন যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ও মাইয়াত ওয়াল্লাহু মিনকুম ফাইন্নহু মিনহুম ইন্নাল্লাহা জালা আইন বিল কওম আযালিমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক না তাওল্লাহ হুম ইমকুম ফাহিম না সে যেন তাদের দলেই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহ সেইতে বড় বড় রাষ্ট্রবিদ হয়ে গেছেন রাখতে দেখলাম ছাত্রলীগ করে আমার এলাকা কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি কমা কিন্তু কি প্রাণ ক্ষমতায় তারা পাঠিয়ে দিতেছে গানের আসল বসে খাইনি খুশি হাসিনা বুবু আয় উঠতেছে এই মগার দলের বলি প্রথমেই বলছিলাম আবার বলি আসি না ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তারা তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসন নিতে হইতে পারলো না তো এমনকি আমেরিকার বাহিনী দিয়ে তারা রাখবো নাকি বাংলাদেশে জনগণ কি হেডি আছে না কি গেছে সব জনগণ কি ওইগুলো আছে না সব বুড়ে গেছে হ্যাঁ আপনারা কি এখনই হাসিনা আর জুলুম ভুলে গেছেন নাকি আমি তো বলি আটচল্লিশ মিনিট দেরি হইলে হাসিনারে পাওয়া যেত কই জানেন জনগণের নখের সিফাই এছাড়া উপায় নাই কারণ নখের সিফায়ও কে পাইল কেউ কইল আমি নখের তো না চিমড়ায় নিয়ে আসতো চিমড়ায় জনগণের খুব এত পর্যায়ে গেছে এটা এক দুই দিন হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি 2013 সালে শত শত আলেম ওলামা ছাত্রদেরকে রাতের গভীর হাসিনা গুলি করে মারেন আপনারা কি মনে হয় মানুষের মধ্যে এই सिंप্যাথি দরদ কাজ করে নাই আল্লামা দেলোয়ার সৈয়দ রহমাহুল্লাহ এই দেশের লক্ষ লক্ষ যুবকদের মুহাববতের মানুষ এই দল আর ওই দল নয় সব দলের মানুষ দেলোয়ার সৈয়দ রহমাহুল্লাহকে ভালোবাসতো এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে এই খুব দুজন জনের মধ্যে ছিল না আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের লক্ষ্যের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত আর এখন হাসিনার নিয়ে আইব বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে আর আমেরিকার বাহিনীও লাগবো এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে এত চারটে গানি মনে করছেন পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আজকে পৃথিবীর ইতিহাসে কোন সৈরাচারকে

যারা সদস্য পালনদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জেনে নি আছে আরে শেখুল হাদিসের সন্তান তার দাড়ি দড়ি এই ছাত্রলিট টানে নাই আমাকে বলেন টানে নাই এই ক্রিকেটের ব্যাট বলে সক্কা মাইয়া সেঞ্চুরি করে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই কুক্কা তো মানি কন্দলে লুকছিল যে আমাদের মাบุnderকে দর্শন করে সেঞ্চুরি করছিল কথা না কুন্দ সব যায় আমরা বলি না কাম আমরা সবার আমরা তো সাপ দিই না মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একশ আমাদের বন্দেরকে দর্শন করে মিষ্টি বিতরণ করেছিল সে কুন্দ হিন্দু ছেলে বিশ্বজিৎ সে বলছিল আমি কাপড় খুললে দেখায় আমি হেফাজতের না ভালো দেখ আমি হিন্দু আমরা মারিস না তবুও মারছিল কোন দলের লোক কথা কেন আওয়ামী লীগ ছাত্র তাই তো আমার ভাই আপনার বাহাদকে বুয়েটে হত্যা করেছিল কারা কথা কয় না এই এরা কথা কয় না এই এম কি সাহেব সাবেক কষ্ট পাইছে আমারও করা করতেছে আপনাদের প্রতি এ আপনাদের চেতনা কই গেল বা এই জাতির পিতা কি শেখ মুজিব জাতির পিতা বলেন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন মুসলিম জাতির পিতা কে এইটা কই জানলে লজ্জা লাগে মিয়া জান্নাতে যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন না মিল্লা জাবি কুম ইব্রাহিম আল্লাহ নিজে কইছে তোমাদের জাতির পিতা কে ملت ابيكم ابراهيم هو سماكم المسلمين তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর তিনি তোমাদের নাম রাখছে মুসলমান তিনিই মুসলিমের নাম রাখছে আর এই জাতির পিতারা বুইলা গেছে আহ 16 17 বছর রে কি করে নাই টাকার মধ্যে বাপের ছবি রাস্তার মুড়ে মুড়ে বাপের বাস করছো শেখ মুজিবের বাস করছো সেনাবাহিনী পুলিশ র্যাব বিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে আদের বোর্ডর মধ্যে শেখ মুজিবুর ছবি আরে আল্লাহ প্রত্যেক স্কুলে মাদ্রাসায় বাসwidetilde অফিসে এত মোনা মোনা করে শেখ মুজিবুর ছবি টানাইতে হবে আচ্ছা বলেন 16 বছরে এত কিছু কইরা সুতো মিনিট পরে কি হইল والله দুরা মারোর ধান কথা বাইর সত্য না মিথ্যা ফুলার পায়ে সতেরো বছরে জাতির পিতা এই যা সেই যা বইয়ের মধ্যে খাতার মধ্যে কলমের মধ্যে অফিসের মধ্যে ভাস্কর্যের মধ্যে টাকার মধ্যে এই পুলিশের এই গোল্টুর মধ্যে সব জায়গায় লাগাইল ষোলো মিনিট পরে ফুলা গিয়ে কল্লার দই রাইনে ভাই করে আর দুই রে দিয়ে সুবাহ কৃষক মানুষজন কল্লা বাপের নাকি গ্রিনার পাত্র বানাইলা আরো সম্মানীয় একটা ব্যক্তি বাংলাদেশের জন্য যত করছে তার সম্মানটা আরো হানি করলো কিনা না কথা কই হানি করছে কিনা না শত শত বছর আগে মুহাম্মাদার আবি চলে গিয়েছে গোটা পৃথিবীতে একটা ছবি নাই একটা ভাস্কর্য নাই কোন বল্টুর মধ্যে নাই কোন হসপিটালে স্কুল বাসwidetildeতে তার ছবির দরকার নাই আল্লাহ والله বিল্লাহি খোদার কসম এখনো নবীন পৃথিবীর আনাচে কানাচে একটা কথা বিরুদ্ধে পড়লে শত শত কোটি একসাথে মুসলিমরা গর্জে উঠে তাদের বিরুদ্ধে

সাবধান হয়ে যাও বাংলাদেশ নিয়ন্ত্রণ ষড়যন্ত্র করো না পররাষ্ট্রনীতি এক মিনিটে বলি কি পররাষ্ট্রনীতি দেখাও তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে কি চলতেছে অলরেডি কি চলতেছে তাদের দেশ সামলানোর ক্ষমতায় মুদির নাই মুদির প্রতি মানুষের সমর্থন অনেক বেশি উঠে যাচ্ছে এমনকি তাদের দেশে পর্যন্ত মুদির বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে বিভিন্ন অঙ্গরাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি আর ভারত করবে বাংলাদেশে হামলা হিন্দুরা বসে বসা এত মনে মনে মন খোলা খাইবা দরা খাইয়া যাবা মন খোলা খাইতে যাইবা দরা খাইয়া যাইবা মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয় মুসলমানরা তোমাদের প্রতি সিম্পেতি দেখা যখন বুঝবে তোমরা তাদের উপর মন করো তখন কিন্তু পিটারি শুরু করে দিবে তখন কিন্তু এই যে নিজেরাই যে ভালো থাকতা ভালো থাকার পরিবেশটা থাকবে না ভারত সাহায্য করবো না ভারত সাহায্য করলে আফগানিস্তান কি বয়ে বয়ে আইসক্রিম খাইব মুসলমানরা আমার বর আফগান মুল্লার আমি বুঝবো কথা কেন পাকিস্তানের মুজাহিদরা বা পাকিস্তানের বাহিনী কি বই থাকবো হ্যাঁ আর সিন তো আছে কালান রেডি কথা কয় না এত পররাষ্ট্রনীতি বুঝায় না ভারতে আসাই বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরিতা তৈরি করো না তোমরা এই দেশে থাকো তোমরা এই দেশের জনগণ আমরা তোমাদেরকে অস্বীকার করি না বলি না তোমরা এখনই পালায় যাও কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বয়リティ তৈরি করে থাকতে পারবে না ঠিক আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক হেদার দান করুক শেষ এটা কর্মসুচীর কথা বলে যায় আমাদের কয়েকজন সারা বাহিনীর উপর হামলা করে ইসকনের সদস্যদের আত্মগ্ৰহণ আহত করেছে গুরুতর আহত অবস্থায় আছে সেনাবাহিনীর বাহিনীর সদস্যরা পুলিশের সদস্যরা হত এই অবস্থা চলতে দেওয়া যায় না আমরা বর্তমান সরকারকে বলি আপনারা ভারতের ব্যাপারে নরমনীয় হবেন না ভারতের ব্যাপারে নির্বলজ হাসিনার মতো পররাশকুমকে অবলম্বন করবেন না ঠিক কঠিন পদক্ষেপ বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে ঠিক উলামায়ে কেরাম থাকবে কথা দিলাম ইনশাআল্লাহ আমরা আজ পথে ছিলাম আপনাদের সাথে আছি থাকবো কিন্তু ভারতের ব্যাপারে নরমিয়ত দেখাবেন না ভারতীয় ইলিশ পাটায় মুদিরে খুশি করা করতে নেই ঠিক অতএব আমাদের আপনাদের এই বগুড়াবাসীর প্রতি আমার একটা মেসেজ সর্বশেষ এভাবেই যদি চলতে থাকে ইনশাআল্লাহ স্কন নিষিদ্ধ হওয়ার জন্য ডাক আসে আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ ঢাকা যদি ডাক আসে যে স্কনকে নিষিদ্ধ করতে হবে স্কন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত তাহলে ইনশাআল্লাহ আছেন তো ছাত্র লীগের মতো স্কনকেও বাংলার জমি নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ সাধারণ হিন্দুদের উপর কোনো সমস্যা নাই কিন্তু স্কনকে নিষিদ্ধ করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে

مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم ارزقنا شهادة في Razu اللهم ارزقنا شهادة في Allahumma اللهم انصر اللهم والمسلمين اللهم انصر الإسلام والمسلمين Allah Filistin فلسطين Muslim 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 الله Muslim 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 بوسنيا Muslim مالي سوماليا يامن, أفغان, ويغور, كشمير,

আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে বহন্তকে হেফাযত করো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এ ব্যাপারে হিন্দুত্ববাদীদের ব্যাপারে কবর্ত করে দাও আল্লাহ শুনে রব্বুল সমস্ত জালেমদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাযত করো আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থতা থেকে সুস্থতা দান করো আল্লাহর এই বস্তু들을 পরিশুদ্ধ করার তৌফিক দান করো ولكن اصبحت مسؤوليه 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 مسؤوليه